তো অনেক কিছু বলে যে অনিরাপদ অনিরাপদ অনিরাপদ, বাট ওখানে আসলে অনিরাপদ জিনিসটা অনেক সময় আসে না, বা ওদের দেশে আসলে যে বিষয়গুলোকে ওরা অনিরাপদ হিসেবে চিন্তা করে এগুলো আমাদের দেশে চিন্তা করতে তার অনেক বছর লাগবে। ওরা মানে আমরা এই জায়গায় যে বিষয়গুলো অনিরাপদ হিসেবে দেখতেছি ওগুলো ওরা চিন্তা করে, বাট আমাদের দেশে আসলে অনিরাপদের ফিজিক্যাল কন্টামিনেশনটা অনেক বেশি, সেখানে কেমিক্যাল কন্টামিনেশন তো আছে, বাট ফিজিক্যাল কন্টামিনেশন এত বেশি যে আমরা ওই ফিজিক্যালের কথা চিন্তা করতে করতে কেমিক্যাল নিয়ে চিন্তা করার অত বেশি সুযোগ হয়ে ওঠে না। বা ওই যে স্যার যেটা বলতেছিলেন যে জিপিএস সেন্সরিং, এই লেভেলে যাওয়ার মতো আসলে আমাদের এখন মন মানসিকতা হয় না। আমাদের আগের কথা হলো আমি যে খাবারটা খাচ্ছি সেটা যাতে নিরাপদ হয়, কিন্তু ওই মানে চোখের দেখায় নিরাপদ হয়, কেমিক্যালটা তো পরীক্ষা করে আসবে। আর একটা বিষয় যে মানে আমাদের যে কাজগুলো আছে এই কাজগুলো দেখা যাচ্ছে অনেক সময় যে বাইরের যে পরিবেশ ওটা নিয়েই থাকে, মূল জায়গায় যে একদম এটার কেমিক্যাল প্রপার্টিস আমরা নষ্ট করে ফেলতেছি। এবং আমরা আসলে আমার অবজারভেশন এটা ভুলও হইতে পারে, আমরা যে পরিমাণ খাবার আসলে খাই সেটা হয়তো মানে আমরা যখন ওয়ার্ল্ড লেভেলে কাজ করতে যাব তখন দেখা যায় আমরা আমাদের এই পরিমাণ খাওয়া আসলে প্রয়োজন নাই, আমরা মানে প্রয়োজনের তুলনায় আসলে অনেক বেশি খেয়ে থাকি আমার কাছে যেটা মনে হয়েছে। তো এই খাবার পরিমাণটা যদি আমরা কমাইতে পারি বা মানে যেটা প্রকৃত খাবার ওটা যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে আমাদের এই খাবার পরিমাণটাও কমে যাবে, এবং এই খাবারটা যদি আমরা পরিমাণটা কমাইতে পারি তাহলে আমাদের মানে যে পরিমাণ আমরা মানুষজন আছি তাদের জন্য খাবার উৎপাদন করাটাও সহজ হবে। আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের সমস্যা আবার হলো এটা মানে সুযোগ আছে, এটা অনেক বড়, এই যে এতগুলো মানুষের জন্য খাবারটা নিশ্চিত করা। আমার একটা চিন্তা ভাবনা আছে আর কি যে এটা নিয়ে কাজ করার চেষ্টা করতেছি আমরা, যে আরবান লেভেলে আমাদের আরবান ফার্মিং গুলো অনেকগুলো আসতেছে, কিন্তু আসলে অত বেশি লেভেলে আসতেছে না। আরো বেশি নিশ্চিত করা দরকার যে আমাদের আরবান ফার্মিং গুলো আসে বা ভার্টিক্যাল ফার্মিং যেগুলো আছে এগুলো মানে শহরের মধ্যে নিয়ে আসা আমাদের উৎপাদনটাকে, সেটার জন্য হয়তো আমাদের ওইভাবে কাজ করতে হবে। আর ওটা করা গেলে আমাদের দেখা যাচ্ছে গ্রাম থেকে জিনিসটা নিয়ে আসা, এরপর শহরে মানুষজনকে দিতে যে সময়টা লাগে এই সময়টা লাগবে না, এবং মাঝখানে যে খাবারটা নষ্ট হয়ে যাওয়ার যে সম্ভাবনা এই জিনিসগুলো অনেক সময় থাকে না। আবার এই যে নষ্ট হওয়ার ফলে আমাদের যে বাইরের প্রোগ্রামটা ছিল ওটা হলো ফুড ওয়েস্ট অ্যান্ড লস ম্যানেজমেন্টের উপর। তো ওখানে তারা যে জিনিসটা নিশ্চিত করার চেষ্টা করতেছে যে তাদের কোনো কিছু ওয়েস্ট না। আমি দেশের নাম যদি বলি, এটা ডেনমার্কে ছিল, তো ওরা আসলে মানে ওদের একটা জিনিস হলো নষ্ট করে না। আমরা খাবারটা মানে যতটুকু ওরা ইউজ করা যাবে ততটুকু ইউজ করে, এবং বাসায় যেটা নষ্ট হয় ওটাও তারা চেষ্টা করে কীভাবে রিইউজ করা যায় বা রিসার্কুলেট করা যায়। এরপর যদি কিছুই না হয় তাহলে তারা সেটাকে হলো ফার্টিলাইজার হিসেবে দিচ্ছে, বায়ো ফার্টিলাইজার বা ওদের বায়োগ্যাস যেগুলো আছে ওগুলোতে নিয়ে যাচ্ছে। এখানেও যদি যাওয়া না যায়, বিশেষ করে প্লাস্টিক পণ্য ওখানে অনেক ইউজ হয়, তো ওরা এই প্লাস্টিক পণ্যটাকে আবার হিটিং সিস্টেমের জন্য ইউজ করতেছে। বাট আমাদের দেশে হয়তো এটা অত বেশি কার্যকর না, যেটা আমরা দেখে বুঝছি আর কি। যে তো এই যে রিসার্কুলেট করা, আমাদের দেশে বায়োগ্যাস প্ল্যান্ট হয় গ্রাম লেভেলে বাসার জন্য হয়েছে, কিন্তু এগুলো আসলে খুব বেশি বেনিফিশিয়াল ইফেক্টটা আসে নাই। বাট বড় স্কেলে যখন হবে তখন এটা হয়তো বেনিফিশিয়াল ইফেক্টগুলো আসবে আরো ভালো হবে। এবং ইভেন এমনও অবস্থা হয়েছে এখন যে যারা বায়ো ফার্টিলাইজার তৈরি করতেছে বা বায়োগ্যাস থেকে হলো ফার্টিলাইজার তৈরি করতেছে, অনেকগুলো হলো ফ্রড দেখা যাচ্ছে। ইভেন রাজবাড়িতে একটা অভিযোগ আসছিল, তারা আপনার যে বায়ো ফার্টিলাইজার তৈরি করতেছে কিন্তু মাটি দিয়ে ওটাকে হলো জাস্ট মাটি মিক্স করে ছাই মাটি আর হলো যে খড়কুটা মিক্স করে দিয়ে দিচ্ছে। বাট আসলে যে ফার্টিলাইজারটা সে নিয়ে যাচ্ছে কি জন্য, মাটিতে তো তার আছে, ফার্টিলাইজার তো তার এক্সট্রা ভাবে মাটিটা তো লাগতেছে না, ওখানে যে পুষ্টিগুণটা থাকা দরকার ওই সার হিসেবে ওই পুষ্টিগুণ ওখানে নাই। এই ধরনের অভিযোগ আছে, ইভেন ওটা নিয়ে ব্যবস্থা করা হয়েছিল।